সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ, এই হাদিসের মাধ্যমে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রমাণ করে দিলেন, সাকিলাতানি ফিল মিজান, যে কথার মধ্যে কি আছে? ওজন আছে, এবং কথা মিজানের মধ্যে কি হবে? ভারী হবে। এই দুটো কথা, দুইটা কথা কি? এক নম্বর কথা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলেন সবাই।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
দুই নম্বর কথা হলো সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহিল আযীম।
খুব ছোট্ট কথায় এত বেশি নেকি অর্জন করা, হ্যাঁ, কথা ছোট কিন্তু ওজন অনেক বেশি। অনেক জিনিস আছে অনেক বড়, ভারী অনেক, দেখতে অনেক বড় কিন্তু ওজন কম। মুড়ির বস্তা, তুলার গাঁটটি, ইয়া বড় কিন্তু পাল্লায় মাপলে 3.5 কেজি। আবার অনেক জিনিস আছে দেখতে খুব ছোট, দেখবেন মিটফোর্ডের এলাকায় শুক্রবার দিন যদি কেউ যান, ট্রাক থামায় এরকম ছোট ছোট লোহার মতো টুকরা, এগুলি মিনতি একটা আরেকটার মাথা থেকে উঠে দেয়। দেখলে হাসি আসবে যে এত ছোট্ট জিনিস, এটা বুঝি এরকম মাথার মধ্যে করে নিতে হয়। পরে গিয়ে ধরে দেখবেন যে এতটুকু ছোট্ট একটা সীসার টুকরা 1.5 মণ ওজন, এতটুকু ছোট্ট সীসা। অনেক জিনিস আছে দেখতে ছোট কিন্তু ওজন বেশি। এই দুটো কথা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সীসার মতো দেখতে ছোট, তুলার মতো না যে অনেক বড়। এটা হলো দেখতে ছোট, সীসার মতো, পাল্লায় দিলে একদম এক পাল্লা সহ এটা নিচে নেমে যাবে। মনে রাখতে হবে যে ইসলাম মানুষের আমল কথার ওজন দেখতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার আমল গণবেন না যে কে কয় রাকাত নামাজ পড়ছো, বরং আল্লাহ পাক বান্দার আমল ওজন দিবেন। এই জন্য আমলের পরিমাণ বাড়ানোর চেয়েও আমলের ওজন বাড়ানোর প্রতি আমাদের সকলের মনোযোগী হওয়া উচিত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব শুরু করেছিলেন হাদিসুন নিয়ার দ্বারা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তকে খাঁটি করো, ইখলাসের সাথে আমল করো। আর হাদিসে সাকাল দিয়ে, হ্যাঁ, সাকিলাতান দিয়ে হাদিসের কিতাব শেষ করতেছেন। শুরু আর শেষের মধ্যে চমৎকার একটা সামঞ্জস্য এবং উম্মতের জন্য শিক্ষা হলো আমলকে ইখলাস করো, শেষ বিচারের দিন নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইখলাসের সাথে আমল করার মাধ্যমে কিয়ামতের দিন আমাদের নেকির পাল্লা ভারী করার তৌফিক দান করেন। মূল মেসেজ হলো যে আল ওয়াজনু হাক্কুন ওয়াল মিজানু হাক্কুন। দলিল কি? আল কোরআনু ওয়াস সুন্নাহ। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। নবীজি দুই বুনিয়াদ রেখে গেছেন, একটা হলো আল্লাহর কোরআন কিতাব, কিতাবুল্লাহ কোরআন, আর একটা নবীর আদর্শ, নবীর হাদিস। এই দুই বুনিয়াদের উপর যারা টিকে থাকবে ইনশাআল্লাহ তাদের কোনো ভ্রান্তি নাই, তাদের কোনো পদস্খলন নাই, তাদের জীবনে আফসোস বলতে কোনো কিছু নাই। এই জন্য মুসলমানদের প্রতিটা কার্যক্রমকে, উম্মতকে ঘুরে আনতে হবে কোরআন হাদিসের দিকে। মুসলমানদের ব্যক্তিগত জীবন কোরআন হাদিসের উপর চলবে, তাহলে মুসলমান বিপদগামী হবে না। যে মুসলমানের পরিবার কোরআন সুন্নাহ অনুযায়ী চলে তার পরিবার বিপদগামী হয় না। যার ব্যবসা বাণিজ্য কোরআন হাদিস অনুযায়ী চলে ইনশাআল্লাহ তার ব্যবসা বাণিজ্য বিভ্রান্ত হবে না। মুসলমানদের রাষ্ট্র যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে সেই রাষ্ট্র ব্যর্থ হবে না। মুসলমানদের আদালত যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে সেই আদালত কোশ্চেন কেন জুলুমের আদালত হবে না। মুসলমানদের রাজনীতি যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে সেই রাজনীতি মানুষের কল্যাণ করতে পারবে, বিশ্ববাসীর কল্যাণ করতে পারবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন আমাদের জীবনের সকল ক্ষেত্রে এই শিক্ষাটাকে ধারণ করতে পারি যে কোরআন হাদিস যেখানে মূল স্লোগান, আমাদের মূল পলিসি হলো জীবনের কোরআন হাদিস যেখানে কোরআন হাদিস নাই যেখানে সেখানে।
আমরা আছি সেখানে, আমরা নাই সেখানে।
এটাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু মৌলিক শিক্ষা এটাই। এই জন্য কিতাব যখন শুরু করেছেন সেখানেও কোরআনের আয়াত, নবীর হাদিস, বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ওয়া কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা, আর শেষেও আনছেন বাবু কাউলিল্লাহি তাআলা ওয়া সাকিলাতানি ফিল মিজান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পুরা জিন্দেগিকে কোরআন সুন্নাহর আলোকে পরিচালিত করার তৌফিক এনায়েত করেন।